আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আপনাদের মাঝে একটি সুন্দর ফুল গাছ প্রবেশ করতেছি, আপনারা সবাই দেখবেন। পাঁচটা ফুল গাছ লাগানো হয়েছিল, একটা হয়েছে, অনেক সুন্দর ফুল ধরছে। আমাদের জমিতে আমরা কি কি চাষ করি সেটা আপনাদের কাছে আজকে শেয়ার করব। দেখেন অনেক সুন্দর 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 বেগুন গাছ হয়েছে, খুবই সুন্দর। আমাদের গ্রামীণ জীবনযাপন কীরকম তাই আপনাদেরকে দেখানো হচ্ছে। একটা বেগুন গাছে অনেক সুন্দর সুন্দর বেগুন ধরছে। আর অনেক সবজি গাছ লাগানো হয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো আস্তে আস্তে সবগুলাই, দেখতে থাকেন। ওই যে দেখেন ছোট একটা বেগুন গাছে অনেক সুন্দর বেগুন ধরছে।
আরো প্রথম থেকে শুরু করে ওটুকু পাইয়ে দিছি।
বেগুন গাছ দেখানো হলো, এখন আপনাদেরকে দেখাবো আমি পেঁয়াজের চারা লাগাতাছি কেমনে। পাঁচ কেজি পেঁয়াজ কিনে আনছে আপনাদের ভাইয়া বাজার থেকে, আমি কেটে পরিষ্কার করে তারপরে পেঁয়াজের চারা লাগাতাছি। কেমনে পেঁয়াজের চারা লাগায় অনেকেই তো বোঝেন না, শহরের মানুষ আছেন, আমরা গ্রামের মানুষেরা পেঁয়াজ নিজেই আবাদ করে খাই। সুন্দর করে লাইন করে লাইন করে করে লাগাতে হয়, যতদিন পর্যন্ত বড় না হবে আপনাদের কাছে আমি দেখাবো আস্তে আস্তে কীভাবে হয়, কতটুক হয়, কখন তুলতে হয়, সবই দেখাবো। ঠিক আছে, দেখতে থাকেন বন্ধুরা। এখন আমি পেঁয়াজ লাগাতাছি। আমরা গ্রামের মানুষ, সব কাজ করে খাই, সব কাজই করতে হয় সংসার করতে হলে। এই যে দেখেন ডিশের মধ্যে এক ডিশ পেঁয়াজ রাখা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো আপনাদের ভাইয়া মূলা লাগাইছে। আমাদের এখানে লাল মাটি সাদা মূলা লাগানো হয়েছে, অনেক বড় বড় মূলা হয়েছে। মূলা খেতে কিন্তু অনেক স্বাদ, দেখতে থাকেন। এই যে দেখেন কি সুন্দর, তাই না? অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, অনেক বড় বড়। দেখেন আপনাদেরকে আমি আর একটা জিনিস দেখাই। আমি একটা গরু পালন করি, গরুটা সারাদিন খাওয়াই, খাওয়ানোর পরে সন্ধ্যায় ঘরে বেঁধে রাখা হয়। এই দেখেন সব জিনিসে আদর বুঝে, ওকে আদর করলে খুব ও মনে করে যে আমাকে খুব ভালোবাসতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন। আজকের।